হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা আজকে অনেকক্ষণ পরে বানালাম, কারণ আমার শরীরটা মানে ভালো ছিল না, তার জন্য ভিডিওটা করতে পারি নাই। আর ভাবছি যে করবো না, তাও ভিডিওটা করলাম, কারণ তোমাদের সাথে তো কথা বলতে হবে। তোমাদের সাথে যদি একদিন না কথা বলি আমার তাহলে ভালো লাগে না আর কি। যাই হোক, তো ভিডিও শুরুতেই বলছি, কালকে যে আমি ভিডিওটা ছাড়লাম 6 মিনিট কত সেকেন্ডের ভিডিওটা কি তোমরা দেখেছো? যদি না দেখে থাকো পুরোটা ভিডিও দেখো, আর দেখে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন হয়েছে আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে? তো চলো, সত্যি কথা বলতে কি জানো, কালকে কিন্তু আমি ভিডিও করিনি, কারণ আমার মানে শরীর এতটাই খারাপ ছিল, এতটাই খারাপ ছিল, মানে কিছু করতে ইচ্ছে করতেছিল না। পরশু দিন তো সারাটাক্ষণ আমি মানে আমার নিজের ফোন ধরিনি, তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে আমি জাস্ট ভিডিও করেছি। আর নিজের ফোন যে পকেটে পড়েছিল পড়েই ছিল, তার মধ্যে ফোন চার্জে দেওয়ার মতন কোনো ব্যবস্থা, মানে ব্যবস্থা ছিল, বাট আমি তো মানে ব্যাগে ফোন একদম চার্জারটা একদম অনেকটা ভেতরে ছিল, তার জন্য বের করতে পারি না। আর হাসি তার বের করি না, আবার এতগুলো জিনিস বের করবো আবার ঢোকাবো, ওই জন্য ভালো লাগছিলো না, তার জন্য ফোন বেশি টিপাটিপি করি নি, কারণ চার্জ শেষ হয়ে যাবে। আর সারা মানে আগের দিন রাত্রিবেলা চার্জ, আর পরের দিন মানে রাত্রে ভোর 4টার দিকে মানে 3টা অবধি আমি 50% চার্জ রাখছি, মানে যা শেষ হয়েছে চার্জ অল্পই শেষ হয়েছে। আমি আমার ফোন ধরিনি, তোমাদের দাদাভাইয়ের ফোন চার্জ গেছিলো বা শেষ হয়ে গেছে, 20% ছিল, কারণ ওর ফোনে ওই ভিডিওগুলো শ্যুট করছি। আর বেশিরভাগ ভিডিও তোমাদের দাদাভাইয়ের ফোনেই শ্যুট করা হয়েছে, আর আমার ভিডিও আমার ফোনে এক দুটো শ্যুট খালি করছি, আর তোমার দাদাভাইয়ের ফোনে ফটো দু তিনটে ফটো তুলছি। তো যাই হোক, তো চলো ভিডিওটা তোমরা দেখো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আগের ভিডিওটা। আমি আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে, আর ভালো লাগলে আমাকে কমেন্ট জানাবে, তোমরা জানাতে কিন্তু ভুলবে না। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া করে মানে আজকে শুরু করবে, আমি কোনো ভিডিও করিনি, ভাবছিলাম করবো করবো বাট করিনি। দুপুরে খাওয়া দাওয়া করে ভাবছিলাম লাইটটা আয়না দিয়া দিলি মুখের সামনে নাই, এটা না গেঞ্জিটা আমি ওই ঘরে দেখলাম মাত্র। তো যাই হোক, চলো friends, bye, tata, love you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে, ঠিক আছে? আর ফেসবুক পেজটা ফলো করে দেবে। Tata, bye.